Time starts now.
চলো চলো চলো, কেমন কেমন কেমন, আরেকটা আরেকটা নাও, আরেকটা নাও, আরেকটা নাও, আরেকটা নাও, চলো চলো, আরেকটা তুলে নিয়েছে, চলো। বেশ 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 বেশ। দেখে কিন্তু সোজা মনে হচ্ছিল, বাট অতটাও সোজা নয়। আয়ুষ্মান তুমি ঘুরে আসোনি? কেমন, পাও পাও পাও। আরে আরে আরে,
একদম উৎসবের আমেজে দেখতে পাচ্ছি কি চলছে বলো তো, এত সুন্দর সেজে গুজে দারুণ লাগছে দুজনকে বাই the way দেখতে। কি চলছে বলো এখন এখানে?
Thank you. এখন তো আজকে আমরা এসেছি অ্যাকচুয়ালি পরিণীতার সেটে। পরিণীতায় চলছে উৎসবের আনন্দে,
হ্যাঁ, আমাদের আজকে বসু বাড়ি থেকে নেমন্তন্ন করেছে আমাদের দুজনকে আসতে। আজকে চলছে উৎসবের উল্লাস।
উল্লাস, হ্যাঁ হ্যাঁ আমার ভুল, উৎসবের উল্লাসে। তো সেখানে বসু পরিবারে আমরা এসেছি, বসু পরিবারের আহ্বানে আমরা এসেছি এবং এখানে এসে আমরা অনেক পরিবারের মানুষজনদের সাথে, শুধু বসু পরিবার নয়, অন্যান্য বিভিন্ন পরিবারের মানুষজনদের সাথেও আমাদের আলাপচারিতা হচ্ছে, সেটা খুব ভালো লাগছে, এনজয় করছি, সব মিলিয়ে খুব ভালো।
আচ্ছা, এরকম রিইউনিয়ন গুলো কতটা ভালো লাগে যখন সবাই একসাথে হয়? ভেতরে দেখছিলাম নাচ হচ্ছিল, ভাসান নাচ হচ্ছিল যাকে বলে একেবারে, তো এটা কতটা মজা লাগে?
রিইউনিয়ন সবসময় একটা স্পেশাল, মানে আমি তো প্রত্যেক বছর আমার বন্ধু বান্ধবদের, মানে সপ্তর্ষি আর কি, প্রত্যেক বছর পুজোর পর একটা রিইউনিয়ন গেট টুগেদার তো হয়, সেটা প্রত্যেক বছরের ওই একটা দিন স্পেশাল মোমেন্ট, সেখানে আমাদের কত স্মৃতিচারণ হয়, কত কিছু, সেই সময়টার অপেক্ষা করি আমরা। তো রিইউনিয়ন সবসময় স্পেশাল, ভীষণ ভালো, এবং এখানে এসেও সেটা খুব এনজয় করছি আমরা।
হ্যাঁ, আমার জন্যও তাই, মানে রিইউনিয়ন তো মানে রিইউনিয়ন মানে স্কুল ফ্রেন্ডসদের সাথে স্পেশালি
এখনো তুমি স্কুলেই আছো তাই?
কেজি, ইউকেজি, এলকেজি, আরো যতগুলো কেজি আছে সেই সব বন্ধু বান্ধবদের সাথে।
বাচ্চা, বেবি,
রাইট। তো আজকে কুসুম, আরে let me speak.
রাইট, ওকে।
তো আজকে কুসুম ফার্স্ট টাইম সবার সাথে দেখা করছে, আর সবার সব মানে সব সব ক্যারেক্টারদের সাথে দেখা।
আমার এটা প্রশ্ন যে তুমি গাঙ্গুলি পরিবার থেকে যে কুসুমকে আয়ুষ্মান গাঙ্গুলি মাকে কোনোভাবে রিকোয়েস্ট করে বার করে এনেছে, এরকম একটা সুন্দর পরিবেশে নিয়ে এসেছে, সেটার জন্য তুমি এখনো আয়ুষ্মান গাঙ্গুলিকে thank you বলোনি।
হ্যাঁ, কতটা গ্রেটফুল।
না, দেবীমা আমাকে অনুমতি দিয়েছেন যাতে আমি আসতে পারি বসু বাড়িতে, ঠিক আছে? আর বসু বাড়িতে আজকে যে মিষ্টিগুলো হয়েছে সেগুলো দেবীমার জন্য নিয়ে যাওয়া হবে।
এবং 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 সময়ের মধ্যে দেবীমা ফেরতও যেতে বলেছেন, কিন্তু সময় পেরিয়ে গেছে, এখনো আমরা যেতে পারিনি, তার জন্য জানি না মা বকবেন কিনা। তবে এটা ভালো লাগছে যে এসে আনন্দ করছি, উপভোগ করছি। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে কুসুমকে নিয়ে এসেছি, কুসুমের ভালো লাগছে।
রাইট,
আচ্ছা, পুজোটা কেমন কাটানো হলো দুজনের?
আমার পুজো খুব ভালো কেটেছে, ভীষণ ভালো কেটেছে।
কাজে নাকি ছুটিতে?
কাজ ছিল, কাজের পর ছুটি পেয়েছি, ছুটিতে ফ্যামিলি ফ্রেন্ডস মিলে বেশ, মানে সব মিলিয়ে মিশিয়ে প্যান্ডেল হপিং সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো,
পরীক্ষা কেমন হয়েছে আগে সেটা?
খুবই ভালো, খুবই ভালো।
নাইস।
রেজাল্টও বেরিয়েছে, আর রেজাল্টে আমি পুরো একেবারে আগুন লাগিয়ে দিয়েছি।
মালামাল করে দিয়েছে।
হ্যাঁ,
গিফট দিয়েছো?
কিসের গিফট?
এই যে পরীক্ষা ভালো
জানলাম এই তো, এই
ওদের কাছে রেকর্ড আছে, ওদের কাছে ফুটেজ আছে, ওদের কাছে
আমাদের কাছে আছে,
ইন্টারভিউতে পরীক্ষার প্রিপারেশনের সে তো দেখেছি, পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিল, ভালোই কনফিডেন্ট ছিল, তো ভালো হয়েছে।
ফুটেজ আছে।
এই যে ভালো হয়েছে এটা এই ইন্টারভিউতে শুনতে পাচ্ছি, আগে কিন্তু বলেনি আমাদেরকে। এই প্রথমে
বাকি মেয়েদের মেকআপ রুমে সবাই জেনে গেছে, তুমি কি করে জানলে না?
আমি কেন, আমরা মানে ছেলেদের মধ্যে মনে হয় আমরা কেউই জানি না যে তোর এক্সামের রেজাল্ট বেরিয়েছে এবং সেটা কেমন হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে খুব।
হ্যাঁ,
তাহলে গিফটটা পাওনা রইলো এবার।
ওয়েট করে থাকবো এরকম। ছোট সাহেব, ছোট সাহেব,
আগের ইন্টারভিউ কোন একটা ইন্টারভিউতে খাওয়া নিয়ে পর্যালোচনা চলছিল, এর পরবর্তী ইন্টারভিউতে গিফট নিয়ে পর্যালোচনা চলবে।
দর্শকদেরকে কি বলবে শেষে, কবে দেখতে পাবে পরিণীতাতে তোমাদের এই রিউনিয়নটা সবার সাথে?
17 অক্টোবর সন্ধ্যে 7টায়।
19।
19th।
আমি কালকে বাড়িতে জানো 17 বলে এসেছি।
19th।
19 October এই রিইউনিয়ন তোমরা সবাই মিলে দেখতে পারবে। পুরো সিরিয়াল, পুরো জি বাংলা সবাই থাকবে, সব জি বাংলার যতগুলো চরিত্র আছে সবাই, তো নিশ্চয়ই দেখো, কারণ আমরা শুট করেই এত মজা করছি, তাহলে তোমাদের দেখে তো আরো মজা লাগবে।
হ্যাঁ, তো তোমরা এই 19th October এই রিইউনিয়ন দেখতে পাবে।
আমি এটা স্পেসিফিক্যালি বললাম, এর পেছনে একটা কারণ আছে, এর পেছনে একটা তুমি বলো।
এবং বাট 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 তার সাথে সাথে আমাদের সিরিয়াল কুসুমও আপনারা প্রত্যেকদিন দেখতে থাকুন বিকেল 5:30টায় জি বাংলায়।
You don't have শুধুমাত্র জি বাংলায়।